আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখাবো আমার ফোনে ওয়ালপেপার যে দেখতে পাচ্ছেন, নাম দিয়ে কীভাবে একটি ওয়ালপেপার তৈরি করতে হয় আমরা সেটি আপনাদেরকে দেখাবো। এর আগে প্রথমে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অবশ্যই করবেন। এই জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বারে লিখবো ওয়ালপেপার নেম স্টাইল। সার্চ করার পরে অ্যাপস চলে আসবে। দুই নম্বর যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে। আমি এটাকে একটু ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর একটু লোড হবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমি একটু ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর একটু লোড হচ্ছে, জি লোড হয়ে গেছে। এখানে এরকম একটা পেজ আসছে, এই পেজের লেখা লেখা আছে জেনারেট জেনারেট ওয়ালপেপার। এখানে চাপ দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। আপনি যে নামে আপনার ওয়ালপেপারটি বানাতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দেবেন। আমি একটি নাম লিখে দিচ্ছি এবং জেনারেট ওয়ালপেপার চাপ ক্লিক করবেন। এরকম অনেকগুলো আপনাদের পাশে কিছু ওয়ালপেপার স্টাইল চলে আসবে। আপনারা আপনাদের মতো করে এটাকে বেছে নেবেন। এখানে অনেকগুলো আপনারা শুরুতে এখানে একটি লক করা থাকবে। লক করার জন্য আপনার একটা অ্যাড দেখতে হবে, অ্যাডটি দেখে নেবেন। আমি প্রথমে আমার এই ওয়ালপেপারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নামটা নিচে আছে, এই নামটা আমি উপরে উঠে নিচ্ছি। উপরে নেওয়ার পর আপনার নিচে দেখবেন অনেকগুলো অপশন আছে, font, font colour, font grading. এখানে ফন্ট আছে, এখানে বিভিন্ন স্টাইলে আছে, ফন্ট আছে। ফন্টগুলো আপনার স্টাইল করে দেখে আপনার পছন্দ করে নিতে পারেন। তো আমি আমার মন মতো একটি ফন্ট নিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো করে একটি ফন্ট নিয়ে নেবেন। আমি এই ফন্টটি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ফন্টটি নিয়ে নিচ্ছি। এই ফন্টটি নেওয়ার পর পাশে দেখেন আপনার ফন্ট কালার আছে, আপনারা বিভিন্ন কালার দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই কালারগুলো আপনারা দিতে পারেন আপনার মন মতো করে। আমি একটি কালার দিয়ে দিচ্ছি এবং পাশে দেখেন কালার গ্রেডিং আছে, গ্রেডিংটা আপনারা দিতে পারেন। আমি এই গ্রেডিংটা দিয়ে দিচ্ছি, এটা সুন্দর লাগতেছে। আপনারা আপনার মতো দিয়ে যান। এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, লেখা বড় ছোটো করতে পারেন আপনার মতো করে। আমি এই সাইজটাই রেখে দিচ্ছি। এখন উপরে দেখেন সবুজ বাতের নেক্সট বাটন আছে, ওখানে আপনারা ক্লিক করবেন। আমি এই নেক্সট বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আসবে। এখানে দেখেন উপরে লেখা আছে সেট ওয়ালপেপার। আপনার ওয়ালপেপার সেট করার জন্য বলছে, আপনি এখানে ক্লিক করলেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি, তিনটে অপশন আসছে। প্রথম option home screen, lock screen এবং হোম অ্যান্ড লক স্ক্রিন। আমি হোম স্ক্রিনে সেট করে দেয় হোম স্ক্রিনে ক্লিক করলাম। হোম স্ক্রিনে ক্লিক করার পর একটু সময় নেবে।
এই যে দেখেন, আপনাদের ফোনে আপনাদের নাম দিয়ে একটি ওয়ালপেপার অতি সহজে অল্প সময়ের ভিতরে আপনারা একটি ওয়ালপেপার তৈরি করতে পারেন।
আমারটা সেট হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।